টোটাল কায়নাতের দাদা যে নিজেকে দায়িত্ব কি মনে করতো যে একটা দেশ, আমরা সকলেই যে নিজেকে সুপ্রিম পাওয়ার বলে মনে করতো, কি বললেন জি আজকে দাবানলের মতন চার দিন আজকে পাঁচ দিন রানিং আগুন নিবানোর কি বললেন যে কোন রকম তারা এক সলিউশন খুঁজে পাচ্ছে না, কোন রকম ব্যন্দ ব্যবস্থা। যারা মানুষকে সাহায্য করতো, সাপোর্ট করতো, নিজেকে পুরো ওয়ার্ল্ডের দাদা বলে মানুষের কাছে পরিচিত ছিল, ইমান আলার কাছে সুপ্রিম পাওয়ার ও কখনই হতে পারে না। ইমান আলার কাছে সুপ্রিম পাওয়ার একজনাই, যার পাওয়ারের সঙ্গে কোনো পাওয়ার তুলনা চলে না, তিনি হলেন আমাদের সকলের স্রষ্টা, তিনি হলেন আল্লাহ। ঠিক না বেটি? নিজেকে সুপ্রিম পাওয়ার বলে দাবি করত, সুপ্রিম পাওয়ার কোথায় গেল? তোমার খোদাই দাবি করতে যে দাদা আমি, কোথায় গেল? বাবজি সোনাল্লালেরা, এই যে লেস অ্যাঞ্জেলেস, এই যে লেস অ্যাঞ্জেলেস আমেরিকা যে যেই জায়গাটা আগুন লেগেছে না, এটা হাজার হাজার কোটি টাকা তাদের তছনছ হয়ে গেছে। জানেন আপনি এর মূল ওজা কি, মূল ব্যাকগ্রাউন্ড কি জানেন? তারা ওই এলাকাটা, ওই জায়গাটা এত খারাপ কাজে তারা জর্জরিত, এত দুনিয়াতে জর্জরিত যে সকাল সন্ধ্যা তারা খারাপ কাজে লিপ্ত। বড় বড় হলিউড যাদের বলে কি জানি না, বড় বড় সেলিব্রিটি তারকাদের বসবাস ছিল, জানেন আপনি? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে, জোরে বলেন, দেয় না। ও ঘোড়াগাছা এলাকার যুবকেরা, এটা আনন্দের বিষয় না, এখান থেকে তুমি যেন আনন্দ হয় না, এখান থেকে শিক্ষা নাও। শোনেন, ইমানওয়ালা কখনোই ঘাবড়াবে না। কেন? ইমানওয়ালার সঙ্গে কে আছে? ইমানওয়ালা এ ঘাবড়ানো লোক না, ঘাবড়ানো মুসলমান জাতি না, মুসলমান বাঘের বাচ্চা। শুনে রেখে দেন, এরা একমাত্র ভয়, এর একমাত্র কম্পন এদের শরীরে আসবে, এদের শরীরে ভয় ভীতি আসবে শুধুমাত্র আল্লাহর সামনে, অন্য কাউকে মুসলমান don't care, কোনো কেয়ারই করে না। হ্যাঁ না বলেন? তো এই আমেরিকা এত পাওয়ার, যারা এত সহযোগিতা মানুষকে করত, আজকে যত রকমের যে লাখো লাখো মানুষ শহীদ করা হয়েছে, সবার পিছনে এদের অবদান আছে। এরা কি বলেন যে পিছন থেকে সাপোর্ট করেছে, আজকে এদের সহযোগিতা করার মতন নাই। তোমরা এত মানুষকে সহযোগিতা করো, শিক্ষা নাও মুসলমান, যুবকটা কাজে লাগাও, যুবক জওয়ানিটা কাজে লাগাও। আল্লাহ পাক আমাদের সকলের জওয়ানিটা আল্লাহর ইবাদতে লাগানো তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সব একদিন শেষ হয়ে যাবে। চিরঞ্জীব একমাত্র যিনি, তিনি হলেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ছিল বলতে পারলেন না? সব ধ্বংস হয়ে যাবে। যে হুজুর আপনি কি বলেন? জি, একমাত্র বাকি যিনি থাকবেন তিনি হলেন আমার এবং আপনার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, ঘোড়াগাছা এলাকার আব্বারা, পর্দার আড়ালে ধার্মিকা আমার সম্মানিতা আবেদা মা ও মা বোনেরা, কান খুলে শুনে রেখে দেন মাদ্রাসা জলসা। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, কোরআনে আল্লাহ পাক নোট করে রেখে দিয়েছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে, কেউ মিটাতে পাবে না। সেই কোরআনের একটি আয়াত আপনাকে শোনালাম। সূরার নাম সূরা রহমান, পারা নম্বর সাতাশ, মাদ্রাসা পাশে আছে, নজরটা মেরে একবার তাকিয়ে নেন। আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ধ্বংস হবে, সব কিছু ফানি হয়ে যাবে, কারোর অস্তিত্ব বাকি থাকবে না। একমাত্র যিনি বাকি থাকবেন তিনি হলেন আমার আপনার রব আল্লাহ। সুবহানাল্লাহ। এ বাপজি সোনালালের নওজোয়ান তরুণেরা, আপনাদেরকে শুনিয়েছিলাম প্রথমে প্রশংসার মালিক একমাত্র কে বলেন? আল্লাহ। চলছে যা যুগ জমানা, মানুষ দুনিয়ার সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনা করে, দিমাগ খাটায়, রবের কুদরতকে নিয়ে কেন তুমি ভাবো না? রবের সৃষ্টিকে নিয়ে যখন তুমি চিন্তা ভাবনা করবে, ভাববে, তোমার ইমান বাড়বে, ইমান তোমার ইজাফা হবে, ইমান বৃদ্ধি হবে, ইমান কমজোর হবে না। শুনে রেখে দেন আমার বাবাজি সোনার লালেরা, ও যুবকেরা শুনে রেখে দাও, এ দুনিয়াতে এমন কোন ব্যক্তির সৃষ্টিতে আপনি ত্রুটি দেখাতে পাবেন না, কোনো না কোনো রকম ত্রুটি আপনার নজরে পড়বে, হ্যাঁ না না, কিন্তু আমার রবের সৃষ্টিতে আপনি কোন রকম দোষ ত্রুটি পাবেন? জোরে বলো, এটা আমি আপনি বললে হবে না। মানুষ শিক্ষিত সমাজ, তাকে প্রুফ দেখাতে হবে, ডিফিনেশন দেখাতে হবে, লজিকে তারা বুঝবে না। কালিমুল্লাহর ঘোষণা না, আমার রবের ঘোষণা। আপনাদেরকে এদিক সেদিক গল্প শুনিয়ে আমি যাব না, কেন আমি কালিমুল্লাহ, এটা আমার ক্যারেক্টার না। এ বাপজি সোনাল্লাহেরা, আল্লাহ পাক শুনিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা থুম্মা রজি'িল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা মুল, আয়াত নম্বর তিন। নাম্বারটা ভালো করে মনে রেখে দিন, সন্দেহ হলে পাশে মাদ্রাসা আছে, কোরআনটা একবার ওপেন করে দেখে নিন। আল্লাহ পাক শুনিয়েছেন, এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, আল্লাহ পাক সাতটা আসমান বানিয়েছেন। এই আসমানের ভেতরে কোন রকম ত্রুটি আছে? আল্লাহর সৃষ্টির ভিতরে কোন রকম ত্রুটি আছে? কোন রকম ত্রুটি খুঁজে পাবেন না। আল্লাহ পাক বলছে, বান্দা বারবার দেখো, দেখো কোন রকম ত্রুটি তোমরা বার করতে পারো কিনা, তোমাদের দৃষ্টি ক্লান্ত হবে, কিন্তু আমার সৃষ্টিতে কোন রকম ত্রুটি তোমরা খুঁজে পাবে না। দুনিয়াতে এমন কোন প্রোডাক্ট আপনি পাবেন না যে ত্রুটি মুক্ত প্রোডাক্ট আছে না নাই? আছে দুনিয়াতে কোনো পাবেন না। কিন্তু আমার আল্লাহ পাকের সৃষ্টি একদম নিট অ্যান্ড ক্লিন, কোন রকম এখানে আপনি কিছুই খুঁজে পাবেন না। মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ সৃষ্টি কেনে চিন্তা ভাবনা করো। এ বাবাজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, শোনাচ্ছিলাম আপনাদেরকে প্রশংসার মালিক আল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে কত নিয়ামত দিয়েছে একবার বিচক্ষণ করেন। কোনো দূরের দিকে তাকাতে হবে না, নিজের দিকে একবার বুকে হাত রেখে আপনার যে এই যে শুনে রেখে দেন, যে অক্সিজেন শুনে রেখে দেন, আল্লাহ পাক আমাদের যে স্পন্দ দিয়েছে, এই যে ফুসফুস যেটা শুনে রেখে দেন, দৈনন্দিন চব্বিশ ঘন্টায় তেইশ হাজার বার শুনে রেখে দেন অক্সিজেন নেয়। কতবার বলেন? তেইশ হাজার বার নিঃশ্বাস নেয়। এ বাবা যে সোনার লালেরা, আল্লাহ পাক এই যে চোখ আমাকে আপনাকে দিয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে তেইশ হাজার চল্লিশ বার চোখে শুধু পলক মারে। কবার বলেন? সৃষ্টিকার বলেন আল্লাহর। বাবাজি সোনার লালেরা, এই যে কান আল্লাহ পাক দিয়েছে, এক একটা কানে আল্লাহ পাক দেড় লক্ষ হেডফোনের পাওয়ার দিয়েছেন। চোখ আল্লাহ দিয়েছেন, এক একটা চোখকে তেরো কোটি বাল্বের আল্লাহ পাক পাওয়ার দিয়েছে। তাহলে দুটো চোখে কত কোটি বলেন?
ছাব্বিশ কোটি, দুটো কানে শুনে রেখে দেন তিন লক্ষ। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, এই যে কিডনি শুনে রেখে দেন, চব্বিশ ঘন্টায় প্রতিটা বান্দার কিডনি শুনে রেখে দেন দেড়শো বার কি বললেন জি রক্ত শোধন করে। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা ও বোনেরা, আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে ভাবো, তোমার ইমান বৃদ্ধি হবে, আল্লাহর সাথে সম্পর্ক তোমার গাঢ় হবে।
মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ সৃষ্টিকে নিয়ে চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? বারবার দেখো আল্লাহ সৃষ্টিকে, যত দেখবে আল্লাহু আকবার, আল্লাহর কথা মনে পড়বে। আর যখনই আল্লাহর কথা মনে পড়বে যে কে বানিয়েছেন আমার আল্লাহ, সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি আমার আল্লাহ কত সুন্দর, বলেন সুবহানাল্লাহ। ওই জন্য শোনেননি, আল্লাহ পাক শুনিয়েছেন আমাকে আপনাকে। আল্লাহ পাক বললেন, বান্দা আমার কুদরত দেখো, আমার সৃষ্টি দেখো, কোন রকম ভুল ত্রুটি পাও কিনা। তো শোনাচ্ছিলাম প্রশংসার একমাত্র মালিক যিনি, তিনি হলেন আল্লাহ, যিনি আমাকে আপনাকে মুসলমান করেছেন, ঈমান দিয়েছেন, দুনিয়ার আগুন থেকে বাঁচিয়ে নিয়েছেন, আখেরি নবীর উম্মত বানিয়েছেন, আমাকে আপনাকে আখিরি নবীর উম্মত বানিয়েছেন, কোরআনের মতন শ্রেষ্ঠ কিতাব আল্লাহ পাক দিয়েছেন। আজকের দিনেতে সব থেকে বড় কৃপা যে এই রকম কোরআনি মাহফিলে, কোরআনি পরিবেশে, নবীর ঘরের জলসায় আমাকে আপনাকে আসার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া অর্থে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমার নবী আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দো জাহা হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরেই আল্লাহর রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দির প্রতি, সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। বাবজি সোনাল্লালেরা, আজকে আলোচনার বিষয়বস্তু হলো যে আল্লাহ পাকের কাছে জোয়ান, জওয়ানিটা আল্লাহ পাকের কাছে খুবই দামি। যুবকের জওয়ানি এটা হলো আল্লাহ পাকের একটা নিয়ামত। জওয়ানিটা কি বলেন? আল্লাহ পাকের একটা নিয়ামত। আর যুবক আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। প্রতিটা যুবক আল্লাহর কাছে কি বলেন? যুবকের আমল আল্লাহর কাছে পছন্দনীয়। বাবজি সোনাল্লালেরা, আল্লাহ পাক প্রত্যেককে শুনে রেখে দেন, সময় দিয়েছেন, সুযোগও দিয়েছেন, সিজনও দিয়েছেন, কিন্তু এই সময় আর সুযোগটা সঠিক জায়গায় ব্যয় করতে হবে। মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে জওয়ানিটা কিন্তু প্রত্যেকের কাছে একটা নিয়ামত। আচ্ছা, জওয়ানি সারা জীবন থাকবে না একদিন শেষ হবে? জোরে বলেন। তো এই যে ভাইটাল টাইম কোনটা বলেন তো? এই জওয়ানিটা, এই সময়টা তিনটে ভাগে ভাগ করেন, আলোচনা ভালো করে বুঝবেন।
যুবক, তোমার এই যে ষাট বছর বয়স, এটাকে তিনটে ভাগে ভাগ কর। একটা হলো শৈশবকাল। কি কাল বলেন? শৈশবকাল মানে বাল্যকাল, যে সময় নিজে নিজের গোসল নিজে করতে পারে না, নিজের খানা নিজে খেতে পারে না, সাহারা নিতে হয়, হ্যাঁ না বলেন? তো একটা শৈশবকাল মানে বাল্যকাল। এই জওয়ানিটা তিনটে ভাগ করেন, নিজের জিন্দেগিটা তিনটে ভাগ করেন, একটা শৈশবকাল, একটা জওয়ানিকাল, একটা একটা যুবককাল, আর একটা হলো বার্ধক্যকাল। এই তিনটের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো, শুনে রেখে দেন, যুবক জওয়ানিকালটা। এই তিনটের মধ্যে কোনটা শ্রেষ্ঠ? জওয়ানিটা। বুঝতে পারছেন আপনারা কেমন? আমি আপনাকে ইনশাল্লাহ রেফারেন্স দিয়ে যাব, কিছু হাদিসের নুক্তা আপনাদেরকে বুঝে যাবে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আল্লাহ আল্লাহ বন্ধু, শৈশবকাল বান্দা সাবালক হওয়ার আগ পর্যন্ত তার সমস্ত গুনাহ খাতা মাপ, তার কোনো গুনাহ লেখা হয় না, হয় কি? আরে সাবালক না, তার কোনো গুনাহ আছে? বলে নাই তুই মাসুম বাচ্চার সঙ্গে এমন আচরণ করিস, চাট বলে কি বলে না? দেখবেন যে দোয়ায় মাসুম বান্দারা থাকে, মাসুম বাচ্চারা থাকে, সেই দোয়া কবুল হওয়ার আলামত। কথা বুঝে সব্বা? আমি আপনাকে একটা শিক্ষা দিয়ে দেয়, শোনেন। মাদ্রাসায় দেখবেন অনেক ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা থাকে, আপনার বিবির অসুস্থ হচ্ছে, বাড়ি কেউ রোগে আক্রান্ত আছে, তো আপনি চট করে মাদ্রাসায় চলে আসবেন, নবীর কারখানায় চলে আসবেন, বা যে কোনো মাসুম বাচ্চা তাদেরকে কিছু খাইয়ে দেবেন আর বলবেন, কচি আল্লাহর কাছে একটু দোয়া কর, কিংবা আমি দোয়া করছি তোর একটু দোয়ায় শরীক হয়ে যা। কসম খোদা শুনে রেখে দেন, মাসুম যে জায়গায় শরীক হবে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নেবে। জোরে বলেন, মনে থাকবে ইনশাল্লাহ। ওই জন্য একটা হচ্ছে শৈশবকাল, আর একটা হচ্ছে যুবককাল, জওয়ানের কাল, আর একটা হচ্ছে বার্ধক্যকাল। আল্লাহর কাছে এই জওয়ান, এই যে কালটা, এই যুবক কালটা আল্লাহর কাছে খুব পছন্দের। কথা বুঝে আসে নাই যে হুজুর কেমন? জামি তিরমিজি যে হাদিস বর্ণনা করেছেন ইমাম কি বলেন যে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন,
মানুষ যখন মারা যাবে, শুনে রেখে দেন, ময়দানে মাহাশারে আপনারা শুনেছেন, আমি আপনাদেরকে জ্ঞান দিতে আসি নাই, জাস্ট একটু আলোচনা, আপনাদের স্মরণ আছে একটু স্মরণ করে দিতে এসেছি। এ যুবকেরা, নওজোয়ান তরুণেরা, ময়দানে মাহাশারে রব্বে জুল জালাল প্রতিটা বান্দাকে পাঁচটা প্রশ্ন করবে। শুনেছেন কি শোনেন নাই? যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত বান্দা নিজের পা তুলতে পারবে না, পা তোলার ক্ষমতা পাবে না, সক্ষম হবে না। এ বাবা যে সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, সর্বপ্রথম হলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, বান্দা তোমার যে আমি সময় দিয়েছিলাম তার উমর সম্পর্কে, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে।
বয়সের ভিতরে কিন্তু জওয়ানি, বয়সের ভিতরে কিন্তু শৈশবকাল, বয়সের ভিতরে কিন্তু বার্ধক্যকাল। কিন্তু তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালিস্ট ভাবে যুবকের কথা বলেছেন, জওয়ানির কথা বলেছেন। পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। সর্বপ্রথম তার বয়স সম্পর্কে, আল্লাহ পাক তোমাকে যে বয়স দিয়েছিল বয়সটা কোন কাজে ব্যয় করেছো, বয়স এখানেই তো সব বুঝে আসলো। কিন্তু তারপরে আল্লাহ নবী শোনালো তার জওয়ানি সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে, আল্লাহ পাক যে তোমাকে জওয়ানি দিয়েছিল, জওয়ানিটা কোন কাজে তুমি ব্যবহার করেছো, জওয়ানিটা কোন কাজে তুমি প্রয়োগ করেছো। এ সোনামণি মা বোনেরা, আমার যুবক ভাইরা, তৃতীয় নম্বর আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, মাল তুমি কেমন উপার্জন করেছো, কোন রাস্তায় মাল উপার্জন করেছো, কোন রাস্তায় মাল ব্যয় করেছো। চারটে হয়ে গেল। পঞ্চম নম্বর হলো যে ইলম শিখেছিলে কতটা তুমি ওই ইলম মোতাবেক আমল করেছো, হ্যাঁ না না? কটা কথা বললাম? পাঁচটা কথা। ময়দানে মাহশারে সর্বপ্রথম জিজ্ঞাসিত করা হবে বয়স সম্পর্কে, তারপর জবানি সম্পর্কে, তারপরে মাল কোন রাস্তায় ব্যয় করেছো, কোন রাস্তায় তুমি মাল আয় করেছো। পাঁচ নম্বর হলো ইলিম যতটা শিখেছো সেই মোতাবেক কতটা আমল করেছো। এ বাবাজি সোনার লালেরা, যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি আমার নিজের পাটা উত্তোলন করতে পারবো না। তার মানে শুনে রেখে দেন, যুবকের জওয়ানির একটা গুরুত্ব আছে না নাই? এই আছে না নাই? দেখবেন জওয়ানিটা যদি সঠিক কাজে লাগাতে পারো তুমি কামিয়াবি হয়ে যাবে। আমি আপনাকে একাধিক হাদিস শোনাবো ইনশাআল্লাহ। এ বাপজি সোনাল্লালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, এই হাদিসটি তিরমিজি শরীফে এসেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়েছেন, ঈমানওয়ালা কুওয়াত ঈমানওয়ালা, কামির কাবি ঈমানওয়ালা, কুওয়াত ঈমানওয়ালা, দুর্বল ঈমানওয়ালার মোকাবেলায় আল্লাহর কাছে পছন্দনীয়। তার মানে শুনে রেখে দেন, যার ঈমান যত মজবুত, যে ঈমানে দুর্বল, দুর্বল ঈমানওয়ালার চাইতে আল্লাহর কাছে শক্ত ঈমানওয়ালা দামি। এ বাবাজি সোনাল্লালের নওজোয়ান তরুণেরা, আজকে দুনিয়াটা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, সরকারের কাজে আপনি যদি জয়েন করেন আপনাকে যুবক অবস্থায় নেবে। কোনো এমন সরকারি আপনি ফান্ড দেখাতে পাবেন না যে ষাট বছরে এন্ট্রি হয়, বাহাত্তর বছরে শুনে রেখে দেন তার পেনশন চালু হয়। এ বাবাজি সোনাল্লালেরা, ষাট বছরের সরকার কোনোদিন শুনেছেন যে ষাট বছরের চাকরিতে জয়েন হয়? এরকম একটা চাকরির কথা বলেন। যুবক সরকারও জানে যে যুবকের জওয়ানিটা আমার কাজে লাগাতে হবে, যুবক অবস্থায় কাজে লাগাতে হবে। এ বাবাজি সোনাল্লালেরা, ষাট যখন প্লাস হবে সরকার বাড়িতে বসিয়ে মাইনে দেবে, কিন্তু তার অফিস আদালতে রাখবে না।
হ্যাঁ না বলে, ষাট বছর প্লাস হলো, যাও তুমি চলে যাও, তোমার যা মাইনে অর্ধেক, বাড়ি বসিয়ে টাকা, তোমার আর কষ্ট করতে হবে না। তার মানে সরকারের কাছেও জওয়ানির দাম আছে না নাই? যুবকের দাম আছে না নাই? শোনেন, ইসলামের সব চাইতে বেশি যুবকের অবদান বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক যদি এক সাইডে চলে যায় পুরো গ্রাম পাল্টে যাবে। যুবক যদি পরিবর্তন হয়ে যায় পুরো গ্রাম কি হবে বলেন? পাল্টাতে বাধ্য হবে। বাপজি সোনাল্লালেরা, ওই জন্য যুবক শোনো, তোমার এই জবানিটা আজকে আছে, আগামীকাল থাকবে না। কোনো যুবককে বলে নাই ও থোমনা ভেঙে দিতে হবে, কাপ করে গিয়ে থোমনা ভেঙে দেবে। যদি বলে পাঁচশো টাকা দেবো, এই পাঁচশো টাকা দিলে বোকা কথা করে ফোনে রিচার্জ তো করা যাবে। যুবক কাজ করে জোশে, যুবক কাজ করে কিসে? হোশের সাথে না, কিন্তু জোশের সাথে। এর একটা জোশ থাকে। যদি কসম খোদা এই জোশটা দিনের জন্য প্রয়োগ করে, তাহলে তো শোনায় সোহাগা শুনে রেখে দেন, ও আল্লাহর কাছে পিয়ারা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য এই জবানি চিরস্থায়ী না, এই জবানি একদিন শেষ হয়ে যাবে। যদি এই জবানিটা আল্লাহর হুকুম নবীর তরিকায় লাগাতে পারি, তাহলে আমি দামি হব। আমি কি হব? যুবক, তোমার মর্যাদা কেমন শোনো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে হাদিসটি এসেছে, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যুবকের মর্যাদা কত শুনে রেখে দেন। যেই দিন কাদিন মানুষ ঘামে পাসিনায় হাবুডুবু খাবে, কারুর পাসিনা টাকনো পর্যন্ত হবে, কারুর হাঁটু পর্যন্ত হবে, কারুর কোমর পর্যন্ত হবে, কারুর গলার হাসুলি পর্যন্ত হবে। এইরকম একটা কঠিন পরিস্থিতি শুনে রেখে দেন, সূর্য এক হাত উপরে থাকবে। এ বাবাজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, মাথার ঘিনুটা টকবক করে ফুটতে থাকবে। এই রকম কঠিন দিনেতে আল্লাহ পাক সাত শ্রেণীকে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক নিজের আরশের তলায় ছায়া দান করবে।
ক শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে আরশের তলায় আল্লাহ পাক ছায়া দান করে। ভালো করে শোনেন, সাত শ্রেণীর সর্বপ্রথম ইমামুন আদিল। টোটাল পৃথিবীতে যত ন্যায়পরায়ণ বাদশা থাকবে তারাও আল্লাহর আরশের তলায় ছায়া পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাত শ্রেণী মানে এই না যে সাতজন নয়, এমন না, মানে এই কোয়ালিটি যাদের ভিতরে থাকবে তারা আল্লাহর আরশের তলায় ছায়া পাবে। যেদিনকার দিন কেউ কারোর সহযোগিতা করবে না, মানুষ কঠিন অবস্থার ভিতরে থাকবে। এই দিনকার দিন সাত শ্রেণীর ভিতরে ওই শ্রেণী আছে, ওই যুবক যে জওয়ানিতে আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। চিল্লে বলতে পারলেন না?
কোন যুবক? যে যুবক জওয়ানিতে আল্লাহর হুকুমে ব্যস্ত থাকতো, আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতো, এই যুবককে আল্লাহ পাক আরশের তলায় ছায়া দান করবে। কথা বুঝে সব্বা? তাহলে এই আল্লাহর আরশের তলায় আমরা ছায়া পেতে চাই ইনশাল্লাহ। কে কে পেতে চান একবার হাত তুলেন তো দেখি, নারায়ে তাকবীর। দেখেন যারা হাত তুলেন এরা পেতে চান, এরা বলছে প্যান্ডেলের সামিয়ানা এটাই ঠিক আছে, ঠান্ডা না লাগলেই হলো। আরে বোকা কথা করে, এ সামিয়ানা তো ক্ষণস্থায়ী চিরস্থায়ী না। আর আল্লাহর আরশের তলায় যারা ছায়া পাবে এরা নিঃসন্দেহে জান্নাতি, এরা কখনোই জাহান্নামী না। জোরে বলেন। তাহলে এই জওয়ানির দাম আছে না নাই? তাহলে এই জওয়ানিটা কাজে লাগাতে হবে। ওই জন্য টোটাল দুনিয়া শুনে রেখে দেন, টোটাল দুনিয়ার যুবকরা খাইসাতে লিপ্ত আছে, যে নিজের জওয়ানিটা কন্ট্রোল করে নিল, কসম শুনে রেখে দেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে পেয়ারা হয়ে গেল। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্য শুনে রেখে দেন, এই জওয়ানি একদিন শেষ হয়ে যাবে। এই জওয়ানি শেষ হওয়ার পূর্বে এই নিয়ামতটা আমার এবং আপনার সঠিক কাজে লাগাতে হবে। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, কিন্তু এমন একটা সময় আসবে যে সময় জওয়ানি শেষ হয়ে যাবে, বার্ধক্যকালে পৌঁছে যাব। ওদিন কাদিন আমার ইচ্ছা হবে, সেদিন ক্ষমতায় কুলাবে না। ইচ্ছা হবে তসবিহ করব, ইচ্ছা হবে মসজিদে যাব, ইচ্ছা হবে তাহাজ্জুদের নামাজ পড়ব, ইচ্ছা হবে সকাল সন্ধ্যা মসজিদে যাব, মাদ্রাসায় গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করব, সেদিন ইচ্ছা হবে ক্ষমতায় কুলাবে না।
কেন? বার্ধক্যকালে পৌঁছে গেছি। কথা বুঝে সব্বা? আল্লাহ পাক আমাদের সকলকে এই জওয়ানিটা জওয়ানিটা কাজে লাগানো তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো এই মাদ্রাসায় ছোট্ট ছোট্ট বাচ্চা, এরা এখনো সাবালক হয় নাই, শৈশবকাল, কিন্তু মাদ্রাসায় এখন দেখেন তারা কি বলেন যে আল্লাহর কালামের সঙ্গে তারা নিয়োজিত আছে, বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার সন্তানকে যা শেখান কোনো নিষেধ নাই, কিন্তু আল্লাহওয়ালা বন্ধু, যদি আপনার এই সন্তানের দায়িত্ব হলো দ্বীনের, দ্বীন শেখানোর দায়িত্ব আপনার, দ্বীনের তালিম এটা হলো আপনার করণীয়। সন্তানের জওয়ানিটা যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আল্লাহওয়ালা বন্ধু শুনে রেখে দেন, আপনার এই সন্তান একদিন কামিয়াবি হবে, মনে থাকবে ইনশাল্লাহ। আর যদি সন্তান যদি বেরাস্তায় চলে যায়, এর জন্য কিন্তু আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহওয়ালা বন্ধু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চল্লিশ বছর ছ মাস দশ দিনে যখন নবুয়ত পেল, আল্লাহওয়ালা বন্ধু আমার নবী একদম ভরা যুবক। হ্যাঁ না বলেন? বাবজি সোনার লালেরা, জান্নাতীদের যুবকের মতন বয়স দেওয়া হবে। জানেন আপনি জান্নাতীদের বয়স কেমন দেওয়া হবে? যুবকের মতন, তেত্রিশ তিরিশ থেকে চল্লিশ, একদম ফুল যুবক। হ্যাঁ না বলেন?
প্রতিটা জান্নাতি ব্যক্তির বয়স যুবকের মতন দেওয়া হবে, তেত্রিশ বছর বয়স প্রতিটা জান্নাতি ব্যক্তির হবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? কালকে বলবেন। প্রতিটা জান্নাতি ব্যক্তির বয়স কত হবে বলেন? তেত্রিশ বছর। কত? তেত্রিশ বছরের ভরা যুবক, টনটনে যুবক হবে। তাহলে ভাবেন একবার, আল্লাহর কাছে যুবক কত পছন্দনীয়, জওয়ানি আল্লাহর কাছে কত পছন্দনীয়। ছোট্ট ছোট্ট বাচ্চা শৈশবকালে যারা এখনো সাবালক হয়নি তারা কোরআন পড়ায় ব্যস্ত হয়ে গেছে, আর আমি এখন যুবক আছি, জওয়ানি আছে, আমি খারাপ কাজে লিপ্ত আছি। শুনে রেখে দেন, দাদাগিরি চিরস্থায়ী থাকবে না। একদিন এই ছির ঢিলা হবে, চামড়া ঢিলা হবে, চোখের জ্যোতি কমে যাবে, কালো চুল সাদা হবে, চোখে চশমা ব্যবহার করতে হবে, লাঠির সাহারা নিয়ে চলাচল করতে হবে।